i Oh, no.

যেতে পারবো না তাই মা তুমি দাদুকে এখান থেকে চলে যেতে পারো আমি কিছুতেই করবো না দাদু আইসে ঘটা গেছে তো তাই তুমি বুঝতে পারছো না আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না দাদু আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন এই প্রস্তাব নিয়ে আপনি বাচ্চার কাছে যে বলবেন রূপভান এই বিয়েতে কিছুতেই রাজি নয় তাহলে তুমি আমার আমার কথা লক্ষ্য হয়ে দেখো বই আমার কথা দেখো না বই আমি কি কই কি বলবেন তুমি তুমি আমার প্রস্তাবে যদি রাজি না হও তাহলে কিন্তু তোমার পিতার প্রাণ যাবে কথা শুনো আমার কথা শুনো তোমার ভিতরে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নয় তবে একটা কথা হয়েছে তুমি যদি তোমার ভিতরে দেখ তোমার পিতা একাপল বা সরকার আগারে বন্দি তুমি যদি তোমার ভিতরে দেখবার তাহলে তুমি আমার লোক আসো তাই দাদু তাই চলুন